আল্লাহ, আমাদের জবানে গুনাহ, চোখে গুনাহ, হাতে গুনাহ। আল্লাহ, আমাদের আপাদমস্তক গুনায় ভরপুর। তোমাকে ডাকার মতো পবিত্র কিছু আমাদের কাছে নাই। তারপরও বড় আশা করে দুইটা ভিক্ষার হাত তুলেছি এই নিয়তে, আল্লাহ, তুমি তো রহমান, তুমি রহিম। আল্লাহ, তুমি চাইলে তো সাদাকে কালো, কালোকে সাদা বানাতে পারো। তুমি চাইলে তো গুনাহগারকে নেককার বানাতে পারো। আল্লাহ, আমরা স্বীকার করি, আমাদের অতীত জীবনে যত কবিরা সগিরা গুনাহ করেছি, আল্লাহ, আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, অনেক বাবাহারা সন্তান হাত তুলেছে আল্লাহ, অনেক মাহারা সন্তান হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ, জানি না ওই মা বাবার কবরে কি অবস্থা হচ্ছে আল্লাহ। সন্তানদের দোয়ার উসিলায় মা বাবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার দেওয়া জিন্দেগিতে, তোমার দেওয়া দুনিয়াতে থেকে দিনের পর দিন তোমার নাফরমানি করেছি আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু আলান নাবিয়িল কারীম। রব্বুল আলামিন, আমরা গুনেহগার পাপী বান্দা তোমার রহমতের দরবারে দুইটা ভিক্ষার হাত তুলে দিয়েছি মাওলা। আল্লাহ, আমরা স্বীকার করি আমাদের মতো গুনাহগার পাপী আর কেউ নাই। আল্লাহ, যে জবানে তোমার নাম ডাকছি, আমরা জানি জবানের সে পবিত্রতা আমাদের কাছে নাই। আল্লাহ, আমাদের জবানে গুনাহ, চোখে গুনাহ, হাতে গুনাহ। আল্লাহ, আমাদের আপাদমস্তক গুনায় ভরপুর। তোমাকে ডাকার মতো পবিত্র কিছু আমাদের কাছে নাই। তারপরও বড় আশা করে দুইটা ভিক্ষার হাত তুলেছি এই নিয়তে, আল্লাহ, তুমি তো রহমান, তুমি রহিম। আল্লাহ, তুমি চাইলে তো সাদাকে কালো, কালোকে সাদা বানাতে পারো। তুমি চাইলে তো গুনাহগারকে নেককার বানাতে পারো। আল্লাহ, আমরা স্বীকার করি, আমাদের অতীত জীবনে যত কবিরা সগিরা গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ, অনেক বাবাহারা সন্তান হাত তুলেছে আল্লাহ, অনেক মা হারা সন্তান হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ, জানি না ওই মা বাবার কবরে কি অবস্থা হচ্ছে আল্লাহ। সন্তানদের দোয়ার উসিলায় মা বাবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার দেওয়া জিন্দেগিতে, তোমার দেওয়া দুনিয়াতে থেকে দিনের পর দিন তোমার নাফরমানি করেছি আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমরা জানি আমাদের গুনার পাহাড় এত বিশাল হয়েছে আল্লাহ, তোমার রহমত পাওয়ার যোগ্যতাও আমরা হারিয়ে ফেলেছি আল্লাহ। আল্লাহ, আমাদের দিকে তাকাতে যদি তোমার ইচ্ছা না হয় আল্লাহ, যেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে তুমি কবুল করেছো, ওই নবী রাহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচারে হাকিম হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। আমরা মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। তুমি করলে দয়া পাবো ক্ষমা, ও দয়াল, ও আল্লাহ, তুমি করলে দয়া পাবো ক্ষমা, মনে মোদের বিশ্বাস হয়, নইলে আমরা তোমার ক্ষমার যোগ্য নই। সেই দিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব? আল্লাহ, সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব? এত পাপের হিসাব আমি কেমন করে দেব? ওরে আমার সর্বাঙ্গ সেদিন সাক্ষী দেবে, ও দয়াল, ও আল্লাহ, সেদিন আমার সর্বাঙ্গ সাক্ষী দেবে, কেমনে আমি মিথ্যা কই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। আল্লাহ, আমাদেরকে একটু মাফ করে দাও না। আল্লাহ, তুমি না রহমান, তুমি না গফফার? আল্লাহ, তোমার দয়ার সীমা নাই তো আল্লাহ, কত দয়া, কত সীমাহীন দয়া। আল্লাহ, আমাদের মতো ছোট্ট বান্দাকে মাফ করে দিলে আল্লাহ তোমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ, কিচ্ছু যায় আসে না। আল্লাহ, একটু মাফ করে দাও না, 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 তোমার হাবিবের সদকায় একটু মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করো। বড়দের সম্মান, ছোটদের স্নেহ করে যেন নিজেদেরকে সম্মানিত বানাতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে সর্বোচ্চ চেষ্টা করে মা বাবার সেবা করার তৌফিক দান করো। আল্লাহ, স্বামী স্ত্রীর ভিতর বন্ধুত্ব সৃষ্টি করে দাও আল্লাহ। আল্লাহ, দিন দিন যেভাবে সংসার ভেঙে যাচ্ছে, পরিবার নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ, আল্লাহ, আমরা জানি আমাদের ভুলের কারণেই আমরা নিজেরাই সাজা পাচ্ছি। আল্লাহ, একটু দয়া করে প্রত্যেকটা সংসারের পরিবারের ঝামেলাকে তুমি মিটাইয়া দাও। ভাই ভাইয়ের মধ্যে মিল করে দাও, ভাই বোনের মধ্যে মিল করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল করে দাও। আল্লাহ, প্রত্যেকটা বড়রা যেন ছোটদেরকে বটগাছ হয়ে ছায়া দিতে পারে সে তৌফিক দান করো। প্রত্যেকটা ছোটদেরকে বটগাছের সেই ছায়াকে সম্মান দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, এখানে যারা এসেছেন, যার যে চাওয়া, যার যে দোয়া, যার যে ফরিয়াদ, আল্লাহ তুমি একটু কবুল করে নাও। আল্লাহ, এখানে অনেকে আছেন গলায় গলায় ঋণ হয়ে আছে আল্লাহ। আল্লাহ, অনেকে ঋণ থেকে বাঁচার জন্য শয়তানের ফাঁদে পড়ে ভুল করে আল্লাহ সুদের সাথে লেগে গেছে। অনেক বান্দা আছে আল্লাহ। আল্লাহ, প্রথমে বুঝতে পারে নাই, মনে করছিল সপ্তাহে মাসে এত টাকা, এগুলো কোনো ব্যাপার না, দিয়ে দিব। আল্লাহ, ভুল করে সুদের সাথে লেগে গেছে আল্লাহ। আল্লাহ, বান্দা তো ভুল করবেই আল্লাহ, তুমি আছো না গফফার মাফ করার জন্য আল্লাহ। আল্লাহ, তোমার দয়ার তো সীমা নাই আল্লাহ। বান্দাগুলা, এই বান্দাদের ভিতরে যারা ভুল করে সুদের সাথে লেগে গিয়েছে, এখন বুঝতেছে যে জীবনে বড় চরম ভুল করেছি আল্লাহ, এমন কোনো বান্দা বান্দি যদি আমি অধমের হাতের সাথে হাত মিলিয়ে তোমার দরবারে হাত তুলে থাকে আল্লাহ, তাদের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে একটা স্পেশাল ফরিয়াদ আল্লাহ, যারা ভুল বুঝেছে, সুদ থেকে ফিরে আসতে চায় মন থেকে, আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে সাহায্য করে তাদেরকে এমনভাবে ফিরে আসার রাস্তা করে দাও যেন সুদের সাথে জীবনে আর সম্পর্ক না রাখতে হয়, এরকম সচ্ছলতার জীবন তাদেরকে দান করো। আল্লাহ, যাদের পরিবার পরিজনের সদস্যরা বিদেশে আছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমার ডানে বামে অনেক ওলামায়ে কেরাম তালেবুল ইলম বসে আছেন। আল্লাহ পাক এই ওলামায়ে কেরামের উসিলায়, তালেবুল ইলমের উসিলায়, বাবা দাদা নানার বয়সী সাদা দাড়িওয়ালার উসিলায় আল্লাহ আমি অধমের দোয়াকে একটু কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিলের সাথে সম্পৃক্ত অতীত থেকে আজ পর্যন্ত খাদেম, আয়োজক, বক্তা, শ্রোতা যারা আজকে কবরের বাসিন্দা হয়ে শুয়ে আছেন, সেই মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ যারা আজকে কবরে শুয়ে আছেন তাদের কবর আযাব একটু মাফ করে দাও। আল্লাহ, অত্র এলাকায় যত কবরবাসী কবরে আযাবে কষ্ট পাচ্ছে আল্লাহ একটু মাফ করে দাও। আল্লাহ, আমরা যেদিন থাকবো না দুনিয়ায়, ডানে বামে উপরে মাটি থাকবে, দুনিয়াতে কিছু মুমিন বান্দা ব্যবস্থা করে দিও আল্লাহ, যারা আমাদের পক্ষে তোমার দরবারে দোয়া করবে আল্লাহ। আল্লাহ, যারা পড়ালেখায় আছেন এমন জ্ঞান অর্জন করার তৌফিক দান করো যে জ্ঞান অর্জন করলে নিজেরও উপকার হয়, পরিবারেরও উপকার হয়, দেশেরও উপকার হয়। আল্লাহ তোমাকেও যেন চিনতে পারি, সে জ্ঞানের মালামাল আমাদেরকে দান করে দাও। আল্লাহ, যারা যারা কমিটির ভাইদের কাছে দোয়া চেয়েছেন সবার দোয়া কবুল করো। আল্লাহ, এই প্রেমের বাগানকে কবুল করো, এই প্রেমের বাগানকে কবুল করো। আল্লাহ, অত্র এলাকার আশেপাশে যত মাহফিল কমিটি মাহফিল আছেন, হয়েছেন, হবেন, সবগুলাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, গায়েবী খাজানা থেকে মদত করে আগামী বছর এই মাহফিলকে আরো সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, শেষ একটা তোমার কাছে ফরিয়াদ, কখনো যেন কারো সামনে মাথা নত করতে না হয় আল্লাহ, কখনো সামনে যেন মানুষের সামনে হাত পাততে না হয় আল্লাহ। আমাদের সবাইকে সেই ঈমানের ইজ্জতের জীবন দান করো আল্লাহ। যতদিন আমরা বেঁচে থাকবো মাথা উঁচু করে যেন বেঁচে থাকতে পারি সে তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের অন্ধকার অন্তরকে তোমার একটু নূর দিয়ে আলোকিত করে দাও। আল্লাহ, ইমাম হোসাইনের কারবালার নামাজের কথা শুনি, মৌলা আলীর নামাজের কথা শুনি, সিদ্দিক আকবরের নামাজের কথা শুনি, বাইজিদ বুস্তামির নামাজের কথা শুনি, আব্দুল কাদের জিলানীর নামাজের কথা শুনি, তোমার প্রিয় বান্দাদের সেই নামাজের প্রেম, কোরআনের প্রেমের কথা শুনি। আল্লাহ, আমরাও সেই স্বাদটা পেতে চাই, সিজদার সেই স্বাদ পেতে চাই, রুকুর সেই প্রেম পেতে চাই। আল্লাহ, সারা রাত তোমার দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার কি স্বাদ, সেই স্বাদ আমরাও পেতে চাই। আল্লাহ দয়া করে আমাদেরকেও ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন সকলের দোয়া ফরিয়াদ কবুল করো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.